2025 সালটা আপনার খুব একটা ভালো যায়নি। অনেক খেটেছেন, কিন্তু বারবার মনে হয়েছে ভাগ্য আপনার সাথ দিচ্ছে না। একা একা রাতের বেলা মনে হয়েছে এত খাটনির ফল আপনি কবে পাবেন, বা যাদের জন্য এত কিছু করছেন তারা আপনার কদর কেন করছে না। যদি আপনার মনে এই আক্ষেপগুলো থাকে তবে জানবেন 2026 সালের জানুয়ারি মাসটা আপনার জীবনে বড় পরিবর্তন আনতে চলেছে। আজকের এই ভিডিওতে আমরা আপনার কর্মজীবন, আর্থিক অবস্থা, শিক্ষা, প্রেম বিয়ে থেকে শুরু করে স্বাস্থ্যের প্রতিটি বিষয় নিয়ে কথা বলবো। আর আজকের ভিডিও শেষে আমি এমন একটি বিশেষ প্রতিকারের কথা বলবো যা এই মাসে আপনার ভাগ্য বদলে দিতে সাহায্য করবে। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। কেরিয়ারের কথা দিয়ে শুরু করি। জানুয়ারির প্রথম 10 দিন একটু ধীরগতিতে চললেও 14 তারিখের পর থেকে আপনার কাজের জায়গায় আপনার দাপট বাড়বে। যারা সরকারি চাকরির চেষ্টা করছেন তাদের জন্য এই মাসটা খুব পজিটিভ। আর যারা প্রাইভেট সেক্টরে আছেন বসের সাথে সুসম্পর্ক তৈরি হবে। তবে একটা কথা মাথায় রাখবেন, আপনার পেছনে কথা বলার লোকের অভাব হবে না। আপনার কাজই হবে তাদের যোগ্য জবাব। টাকা পয়সা নিয়ে একটা ভালো খবর আছে। 2025-এ টাকার যে টানাটানি আপনি দেখেছেন সেটা জানুয়ারিতে অনেকটা কমবে। পুরনো কোনো আটকে থাকা টাকা হঠাৎ করে ফিরে পেতে পারেন। আর জমি, বাড়ি বা সম্পত্তি নিয়ে যারা ভাবছেন তাদের জন্য জানুয়ারি মাসের মাঝামাঝি সময়টা বেশ গুরুত্বপূর্ণ। পৈতৃক সম্পত্তি নিয়েও কোনো ঝামেলা থাকলে সেটা মিটে যাওয়ার সম্ভাবনা আছে। তবে হুটহাট বড় কোনো বিনিয়োগ করতে যাবেন না। শিক্ষার্থীদের জন্য এই মাসটা খুব ভালো যাবে। যারা উচ্চশিক্ষার জন্য বাইরে যাওয়ার কথা ভাবছেন বা কোনো বড় প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য জানুয়ারি মাসে ভালো খবর আসতে পারে। পড়াশোনায় মনোযোগ বাড়বে। তবে মনে রাখবেন, শুধু ভাগ্যের উপর বসে থাকলে হবে না, আপনার পরিশ্রম আর জেদটাই আপনাকে সাফল্যের চূড়ায় নিয়ে যাবে। দাম্পত্য জীবনে বৃশ্চিক রাশির মানুষরা জীবনসঙ্গীকে খুব ভালোবাসেন, কিন্তু জানুয়ারি মাসের মাঝামাঝি সময়ে ছোটোখাটো বিষয়ে ভুল বোঝাবুঝি হতে পারে। এই সময়টা একটু ধৈর্য ধরুন। সঙ্গীর মতামতকে গুরুত্ব দিন। যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের জন্য মাসটা বেশ রোমান্টিক। আর যারা বিয়ের কথা ভাবছেন তাদের জন্য জানুয়ারির শেষ দিকটা খুব শুভ। নতুন কোনো ভালো যোগাযোগ আসতে পারে। শত্রুতা নিয়ে আপনাকে একটু সাবধানে থাকতে হবে। আপনার উন্নতি দেখে কিছু মানুষ হিংসে করতে পারে, তারা আড়ালে আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে। তবে ঘাবড়ানোর কিছু নেই। আপনার বুদ্ধি আর শান্ত মেজাজই হবে আপনার সেরা অস্ত্র। কারোর উপর অন্ধবিশ্বাস করবেন না, বিশেষ করে টাকা পয়সার ব্যাপারে। শরীরটা নিয়ে অবহেলা করবেন না, বিশেষ করে পেটের সমস্যা বা অনিদ্রা ভোগাতে পারে। বাইরের খাবার একটু এড়িয়ে চলুন। প্রতিদিন অন্তত 10 মিনিট নিজের জন্য রাখুন। শরীর সাথ দিলে তবেই তো আপনি আপনার লক্ষ্যগুলো পূরণ করতে পারবেন। এই পুরো জানুয়ারি মাস জুড়ে আপনার জন্য মঙ্গলবার এবং বৃহস্পতিবার সবচেয়ে শুভ। যে কোনো গুরুত্বপূর্ণ বা নতুন কাজ এই 2 দিনের মধ্যে করার চেষ্টা করলে ভালো ফল পাবেন। এই মাসে আপনার জন্য লাকি নম্বর বা শুভ সংখ্যা হলো 3, 5 এবং 9। কোনো জরুরি কাজে বা সিদ্ধান্তের ক্ষেত্রে এই সংখ্যাগুলো মাথায় রাখতে পারেন। রঙের কথা বললে লাল এবং মেরুন রং আপনার জন্য খুব পজিটিভ হবে। কোনো বিশেষ কাজে যাওয়ার সময় এই রঙের পোশাক বা রুমাল সাথে রাখলে আত্মবিশ্বাস বাড়বে। বন্ধুরা, ভিডিও শুরুতে যে বিশেষ প্রতিকারের কথা বলেছিলাম এবার সেটি বলি। এই জানুয়ারি মাসে আপনার সব বাধা কাটাতে প্রতি মঙ্গলবার কোনো হনুমান মন্দিরে গিয়ে একটি তিল তেলের প্রদীপ জ্বালান এবং ভক্তি ভরে হনুমান চালিসা পাঠ করুন। যদি মন্দিরে যাওয়া সম্ভব না হয় তবে নিজের বাড়িতেই এটি করুন। দেখবেন এই একটি ছোট্ট প্রতিকার আপনার আটকে থাকা কাজগুলো কত দ্রুত সফল করতে শুরু করবে। সবশেষে একটা কথা বলবো, 2025 যা কেড়ে নিয়েছে 2026-এর জানুয়ারি তার চেয়ে বেশি ফিরিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। আপনার 2025 সালটা ঠিক কেমন কেটেছিল নিচে কমেন্টে লিখে জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন। আর এই ধরনের ভিডিও নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখুন। ভালো থাকুন, সাবধানে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।